বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, তিনটি আরবি হরফ দিয়ে শত্রুকে চিরতরে দমন করার জন্য, বরবাদ করার জন্য, শত্রুতা শেষ করার জন্য, ধ্বংস করার জন্য এই একটি আমল নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, এই আমলটি খুবই শক্তিশালী। কোনো সুন্দরী মহিলার উপর যদি খারাপ লোকের কুনজর পড়ে, কারো ধন সম্পদের উপর যদি শত্রুর বদনজর পড়ে, তাহলে এই আমল করবেন। শত্রুর অত্যাচার, নির্যাতন এবং কুফরি কালাম থেকে জিনের দ্বারা ক্ষতি করতে থাকলে সেই শত্রুকে দুনিয়া থেকে বিদায় করার জন্য, শত্রুকে দুর্বল ও ধ্বংস করার জন্য এই আমল করতে পারেন। আমলের নিয়ম হলো, প্রথমে অজু করে নেবেন। অজু করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজু শুরু করবেন। এরপর প্রত্যেক অঙ্গ ধোয়ার সময় কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করবেন। অজু করে নির্জন স্থানে জায়নামাজে বসে শত্রু দমনের নিয়ত করবেন। তিনবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন, 10 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, আবার তিনবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন। এরপর সাদা কাগজে কালো কালি দিয়ে আইন, সিন, কাফ লিখবেন স্ক্রিনে দেখানো নকশা অনুযায়ী। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকের এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল দ্বিতীয় খণ্ড থেকে। এই কিতাবটি সহ শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাবগুলি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন, নিজের আমল নিজে করতে পারেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, এই নকশাটি লেখার পর কি করবেন, কাগজটি ছোট্ট করে ভাঁজ করে নেবেন এবং মোম দিয়ে ভালো করে প্রলেপ দিবেন। ছোট করে ভাঁজ করলেন তাবিজটি, এটি নরম মোম দিয়ে ভালোভাবে প্রলেপ দিবেন। এরপর কালো সুতায় আগরবাতি জ্বালিয়ে ধোঁয়া দিবেন এবং কালো সুতা দিয়ে এটি বেঁধে যতদিন এটি আপনার সাথে থাকবে ততদিন শত্রু দুশ্মনরা আপনার একটি বালও বাঁকা করতে পারবে না, একটি চুলও ছিঁড়তে পারবে না। কুফরি কালাম যদি কেউ করে সেটি আপনার কাছে আসবে না। আগে থেকে।